মোহতারাম হাজিরিন, হজে যেতে হবে, সমস্ত ভালো কাজ করতে হলে অবশ্যই আপনার আর্থিক উৎসাহ ভালো লাগবে, বলুন ঠিক কিনা? হালাল টাকার হজ করতে হবে। সুদ, ঘুষ, লোন আর অসৎ উপায়ে টাকা উপার্জন করে সেই উপার্জিত অসৎ উপায়ে উপার্জিত টাকা দিয়ে যদি আপনি শত শত বছর, হাজার হাজার বছর হজ করেন, কোনো হজ আপনার আল্লাহর কাছে কবুল হবে না। বলুন না নাউজুবিল্লাহ। হজটা হতে হবে স্বচ্ছ টাকা, হালাল টাকা। হালাল টাকা ভক্ষণ করে নামাজ আদায় করলে সেই নামাজ কবুল হবে। হারাম টাকা ভক্ষণ করে হারাম টাকার জামা কাপড় পরে নামাজ আদায় করলে সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণ হবে না। অবৈধ উপার্জন খেয়ে কেউ নামাজ আদায় করলে নামাজ হবে না। সুদ, ঘুষ, লোনের টাকা দিয়ে প্রত্যেক বছর হজ, প্রত্যেক বছর উমরা করলেও কিছুই কবুল হবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তা কিতাবের মধ্যে একটি হাদিস এনেছেন। সেই হাদিসের মধ্যে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি অসৎ উপায়ে অর্জিত টাকা নিয়ে, অর্থাৎ অবৈধ টাকা নিয়ে সে হজে রওনা হয়, হজে রওনা হয়ে বাহনে পা রেখে বলতে থাকে, দেখেন না হাজিরা হজে যাওয়ার সময় বাড়ির থেকেই তালবিয়া পড়া শুরু করে আল্লাহর মহাব্বতে, ঠিক কিনা বলেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়া শুরু করে, বিমান থেকে পড়া শুরু করে। মোটামুটি এটা মুআল্লিম সাহেবরা পড়াইতেই থাকেন, এটা জানা পড়ানো সওয়াবের বিষয়। যখন অসৎ উপায়ে উপার্জিত টাকা, অবৈধ টাকা নিয়ে যখন কেউ হজের উদ্দেশ্যে রওনা করে, বাহনে পা রেখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে থাকে, সঙ্গে সঙ্গে আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, তোমার জন্য কোনো লাব্বাইক নাই, তোমার জন্য কোনো সৌভাগ্য কোনো বার্তা নাই, তোমার টাকা হারাম, তোমার পাথেও হারাম, তোমার হজ কবুল হবে না, তোমার হজ কবুল করা হবে না, তুমি কোনো হজ আদায় করলে সেই হজ আদায় হবে না। বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আপনাকে জানতে হবে, হালাল টাকা থেকে আপনাকে মসজিদ মাদ্রাসায় দান করতে হবে, হালাল টাকা গরিব দুঃখীকে দান করতে হবে, হালাল টাকা আপনাকে হজে ব্যয় করতে হবে, অন্যথায় হজ করলে হজ কবুল হবে না। এটা ইম্পর্টেন্ট একটা মাসালা, এটা জেনে রাখা দরকার সকলে, ঠিক কিনা বলেন? টাকার গরমে হাজি হইলে সেই হাজি কিন্তু ঝামেলাযুক্ত, ঠিক কিনা বলেন? বৈধ টাকা দিয়ে আপনাকে হজ করতে হবে। আর হজ না করলে যেই ব্যক্তির সক্ষমতা রয়েছে সেই ব্যক্তি যদি হজ আদায় না করে, তার পরিণতি সে ইহুদি হয়ে মারা যাবে, নাসারা হয়ে মারা যাবে। বলুন না নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হজে যাওয়া আসার মতো টাকা থাকবে, হজ করার মতো সক্ষমতা থাকবে, সেই ব্যক্তি যদি হজ আদায় না করে তাহলে সে ইহুদি হয়ে মারা যাবে অথবা সে নাসারা হয়ে মারা যাবে। বলুন না নাউজুবিল্লাহ। সারা জীবন মুসলমান থাকলেন, সারা জীবন সব কিছু আদায় করলেন, কিন্তু হজ আদায় করলেন না, আপনার টাকা যথেষ্ট রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি আপনাদের অবিশ্বাস হয় নাকি? অবিশ্বাস হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে কোনোদিন কোনো মিথ্যা কথা বের হয় নাই। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, যেই ব্যক্তি সক্ষমতা থাকা অবস্থায়ও হজ আদায় করবে না সেই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাবে নতবা নাসারা হয়ে মারা যাবে। নাউজুবিল্লাহ। এখন বুঝেন হজের কত বড় গুরুত্ব। মুহতারাম হাজিরিন, আমাদের মধ্যে অনেক লোক আছে যারা টাকা থাকা অবস্থায়ও হজ আদায় করছে না, এই বুঝ তাদের মধ্যে ঢুকতেছে না, শুধুমাত্র টাকার বিজনেস, টাকা বাড়ানোর উদ্দেশ্য নিয়েই তারা হজে যাচ্ছে না। ঠিক কিনা বলেন? হজ করতে পারে, কয় টাকা লাগে? 7 লক্ষ টাকা লাগে। আপনি যে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করতেছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে গাড়ি করতেছেন, বাড়ি করতেছেন, আপনি এই টাকা কই পাচ্ছেন? হয়তো আপনার চাকরির পেনশনের টাকা, ঠিক কিনা বলেন, অথবা ব্যবসায়ীর টাকা, অথবা জমি বিক্রি করা টাকা। তা জমি বিক্রি করা টাকা, ব্যবসার টাকা, পেনশনের টাকা দিয়ে যদি আপনি বাড়ি করতে পারেন, গাড়ি করতে পারেন এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে শান্তিতে থাকার জন্য, তাহলে আপনার হজটা কে করবে? হজটা আপনি কেন করেন না? মানুষ মনে করে যারা চাকরিজীবী আছে এরা অধিকাংশই এরকম যে চাকরি শেষে যখন পেনশনের 1 কোটি টাকা পাবো, 1.5 কোটি টাকা পাবো বা 5 কোটি টাকা পাবো, গাজীপুর সিটির মধ্যে 5 কাঠা জায়গা রাখবো আর 5তলা ভবন করব। এরপরে যদি টাকা কিছু বেঁচে থাকে তাহলে হজ যাওয়ার মতো টাকা থাকলে হজে যাব, আর 1-1.5 লাখ টাকা থাকলে উমরা চলে যাব। নাউজুবিল্লাহ। আরে ভাই, এই দুনিয়ার মধ্যে আপনি কয় বছর জীবিত থাকবেন বলতে পারবেন? সর্বোচ্চ 100 বছর, 50 বছর, 60 বছর, তার মধ্যে আবার আপনার ব্রেক ফেল হয়ে 20 বছর থাকা লাগতে পারে স্টক করে, ঠিক কিনা বলেন? অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকতে তো পারেন নাকি? তো এই কয় বছর থাকার জন্য যদি আপনার এত বড় মাথায় প্ল্যান থাকে যে আপনি পেনশনের লাখ টাকা দিয়ে বা কোটি টাকা দিয়ে জমি ক্রয় করবেন, তারপরে বাড়ি করবেন, গাড়ি করবেন, এরপরে টাকা থাকলে যাইবেন, তাহলে আপনি কত বড় বোকা। আপনার পরকালের জিন্দেগি শুরু আছে, শেষ নাই। সেই পরকালের জিন্দেগিতে তো আপনাকে আরামে থাকা লাগবে, নাকি বলেন?
দুনিয়ার মধ্যে আরামে যতই থাকেন, এসির মধ্যে রোদ, বাইরে বেরোলে কিন্তু রোদ লাগে, লাগে কি না? যারা এসিতে থাকেন, এই যে আমরা নামাজ পড়ে যখন বের হই, বাইরে বেরোলে মনে হয় যে শরীর ভাজা ভাজা হয়ে যায় গরমে। যারা অফিসে কাজ করে, আমাদের বাংলাদেশে তো সব জায়গায় এসি এখনও হয় নাই, কিছু কিছু জায়গায় হয়েছে, তাহলে কত কষ্ট, ঠিক কিনা বলেন? বাইরে গেলে দুনিয়ায় কিন্তু আপনি শান্তির জায়গা না, আপনি শান্তি যতই খোঁজেন শান্তি আপনাকে ধরা দিবে না, খালি ধোকাই দিবে আপনাকে। আর পরকালের সুখ শান্তি যদি খালি একবার কপালে লেগে যায় আর কোনোদিন শেষ হবে না। আল্লাহ তাআলা বললেন কোরআনের মধ্যে, খালিদিনা ফিহা আবাদা, যে জান্নাতে যদি কোনো মানুষ একবার ঢুকে সে কোনোদিন বের হইতে পারবে না। সুবহানাল্লাহ। বের হইতে চাইবে না, সে বের হইতে চাইবে না যে আল্লাহ আমি আর বের হব না। আর আল্লাহ তো বের করবেনই না, আল্লাহ তো ঘোষণা দিয়ে দিলেন খালিদিনা ফিহা আবাদা। তাহলে আপনি নিশ্চিত জানতে পারতেছেন যে দুনিয়ার যে টাকা আমাকে আল্লাহ দিছে, এই টাকা দেওয়ার মালিককে বলেন আল্লাহ। সেই আল্লাহর হুকুমটা আমি পেনশনের টাকা দিয়ে আগে হজটা করি, এরপরে যদি টাকা বেঁচে থাকে তাহলে আমি জমি কিনি, গাড়ি বাড়ি করি। এটাই একজন বুদ্ধিমানের কাজ হবে, ঠিক কিনা বলেন? কিন্তু শয়তান আমাদেরকে এমনভাবে ভুলটাকে, মিথ্যাটাকে, ধোকাটাকে এমনভাবে উপস্থাপন করে দিচ্ছে আমাদের সম্মুখে। আগে বলে যে তুমি আগে তোমার নির্দিষ্ট একটা জায়গা ক্রয় করো, তারপরে বাড়ি করো। আর বাড়ি শুধু করলেই হবে না, টাইলস লাগাইতে হবে, গরম পানি ঠান্ডা পানি বের হওয়ার সিস্টেম বের করতে হবে, তারপরে ভালো ভালো এসি লাগাইতে হবে, বড় বড় এলইডি টিভি লাগাইতে হবে, সোফা কিনতে হবে। এইগুলা কিনতে কিনতে একদিন দেখা যায় কাজ যেদিন শেষ সেই দিন এই লোকটা করছে স্টক অথবা মইরাই গেছে গা, নাউজুবিল্লাহ। তাহলে কিসের শান্তি দুনিয়ায়, কিসের শান্তি বলেন? আর আল্লাহ রসুল বললেন যে হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুর যদি কেউ পেয়ে যায়, আদায় করতে পারে, কবুল হজ, গ্রহণীয় হজ, তাহলে সে শুধু মারা যাবে, সাথে সাথে তাকে ধাক্কায় জান্নাতে পাঠানো হবে। বলুন না সুবহানাল্লাহ। মৃত্যুর পরেই জান্নাত হজ আদায় করলে। তাহলে আমরা কত বড় ধোকায় পড়ে আছি, কত বড় আমরা অজ্ঞানের মতো কাজ করতেছি যে দুনিয়াটাকে সুন্দরভাবে সাজাচ্ছি। কার জন্য সাজাচ্ছি? সন্তানের জন্য ধোকা, স্ত্রীর জন্য সাজাচ্ছি, এটাও ধোকা। আপনি মৃত্যুবরণ করেন না, দেখেন আপনার সম্পদ কিভাবে ভোগ দখল হয়। বাংলাদেশে অনেক ঘটনা এরকম আছে না? বৃদ্ধাশ্রমে যান, দেখবেন বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় প্রফেসর। সেদিন দেখলাম যে বড় বড় একজন দূতাবাস আগে দূত ছিল বিভিন্ন বিদেশে বাংলাদেশের পক্ষ হয়ে, সব লোক বৃদ্ধাশ্রমে। তাই এদের ছেলে মেয়ে কি গরিব নাকি যে টাকা পয়সা নাই, বাবা মারে খাওয়ার জন্য বৃদ্ধাশ্রমে পাঠাই দিছে? না, সন্তান বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় অফিসার, কোটি কোটি টাকার মালিক, কিন্তু বাবা মাকে বাসার মধ্যে জায়গা দেওয়ার মতো রুম তার নাই।
বাবা মা নোংরা হয়ে থাকে বা মা বাবার খোঁজ খবর নেওয়ার মতো টাকা নাই। করোনার সময় এমন একটা ঘটনা হৃদয় বিদারক ঘটেছে, আপনাদের আমি আগেও বলেছি একবার, মনে আছে কিনা, যে করোনার সময় একটা লোক রাস্তার মধ্যে মারা গেছে অসুস্থ হয়ে। পথিকরা ধরে তার কাগজপাতি বের করে তার সন্তানকে ফোন দিছে। তার সন্তান একটা নাম করা হসপিটালের ডাক্তার ঢাকার মধ্যে। সে রিসিভ করে বলছে, ভাই কে? তখন বলছে, আপনার বাবা এখানে রাস্তার মধ্যে মারা গিয়েছে, আমরা তাকে তুলে নিয়ে আসছি, এখন আপনি এসে আপনার বাবাকে নিয়ে যান। সন্তান বলছে, আমার সময় নাই। বিরাট ডাক্তার সে, ডাক্তারের ইনকাম কি বাংলাদেশে প্রতি মাসে 20-30 লাখ টাকা ইনকাম, এমন ডাক্তারও আছে কোটি টাকা ইনকাম করে। সেই ডাক্তার বলতেছে, ভাই আমার সময় নাই, যেহেতু আপনারা আমার বাবা মৃত্যুবরণ করার পর রিসিভ করছেন বাবাকে, একটু গোসল দিয়ে কষ্ট করে মাটি দিয়ে দেন। নাউজুবিল্লাহ, কত বড় নেমোখারাম সন্তান। এই সন্তানের জন্য আপনি টাকা জমাচ্ছেন, এই সন্তানের জন্য আপনি বাড়ি গাড়ি করতেছেন, এই সন্তানের জন্য আপনি জমি ক্রয় করতেছেন। সন্তানকে সুশিক্ষা দেন, সুশিক্ষা না দিলে এই পরিস্থিতি হবে, এটা আপনি লিখে রাখেন, ঠিক কিনা বলেন? আর সন্তান তখনই আপনার থেকে সুশিক্ষা পাবে যখন দেখবে সন্তান ঘুম থেকে উঠে আমার বাবা নামাজ আদায় করে, আমার মা নামাজ আদায় করে। যখন সন্তান দেখবে আমার বাবা মা কোরআন তেলাওয়াত করে ঘুম থেকে উঠে সকালে ফজরের সময়, যখন দেখবে যে আমার বাবা মা টাকা হয়েছে, উমরায় চলে গিয়েছে, হজে চলে গিয়েছে, তখন সন্তান এটা তার জন্য একটা মেসেজ, সে এইগুলো দেখে আপনার থেকে শিখবে। কিন্তু সন্তান যদি দেখে যে আমার আব্বা মা পেনশনের টাকা দিয়ে জমি ক্রয় করছে, বাড়ি করছে, গাড়ি করছে, এরপরে টাকা শেষ, হজে উমরা যাইতে পারে নাই, সন্তানও তাই করবে। সেও যখন টাকার মালিক হবে, সে যখন তার টাকা হাতে পাবে, তখন সেও জায়গা কিনবে, বাড়ি করবে, গাড়ি করবে, কিন্তু তারও একসময় টাকা শেষ হয়ে যাবে, সেও আর হজে যাইতে পারবে না। আমরা প্রত্যেকটি সেক্টরে আমাদের নতুন প্রজন্মদেরকে উল্টা শিক্ষা দিচ্ছি, উল্টা মেসেজ দিচ্ছি। আমার কথা ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, আপনাদের কাছে অনুরোধ করব, যারা বিত্তশালী আছেন অবশ্যই হজ আদায় করেন, হজের বিকল্প নাই। মৃত্যুর পরে ক্ষমা পাইতে হলে অবশ্যই আপনাকে হজ আদায় করতে হবে, কারণ এটা ক্ষমার একটা মাধ্যম। আল্লাহ রসুল বলে দিয়েছেন মৃত্যুবরণের সাথে সাথে জান্নাত। সুবহানাল্লাহ। হজ যদি কেউ আদায় করতে পারে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই হজের গুরুত্ব আর ফজিলত মাথায় রেখে হজ আদায় করার তৌফিক দান করে, বলুন না আমিন।